আওয়ামী লীগের ছয়শো পঁচিশ আসামির জামিন, সংগঠিত হচ্ছে আওয়ামী লীগ। কিভাবে সম্ভব? কোথায় থেকে তারা এই সাহস পায়? কারা ইন্ধন যোগাচ্ছে? আসিফ নজরুলরা, ওয়াকারুজ্জামানরা কি তবে আওয়ামী লীগ পুনর্বাসনে আবারও সচল সজাগ হয়ে উঠল? Media এনসিপি এবং জামায়াতকে কোনো রকমই পাত্তা দিচ্ছে না, তাদের খবর প্রচার করছে না। এই যে গ্রামে গঞ্জে এনসিপির নেতারা তুমুল জনপ্রিয়, মানুষের উপচে পড়া ভিড়, এগুলা কিন্তু দেখাচ্ছে না। অর্থাৎ Media আবারও আওয়ামী লীগের সময়ের মতো জামায়াত এবং এনসিপি বিরোধী হয়ে উঠছে কোনো না কোনোভাবে। হাসিনার বান্ধবীকে দ্রুত বিদেশ যাওয়ার অনুমতি, কোথায় থেকে কলকাঠি নাড়া হচ্ছে? ওয়াকারুজ্জামান সে কি এখনো প্রশাসনে কলকাঠি নেড়ে যাচ্ছে? ওয়াকারুজ্জামান হাসিনার ফেলে যাওয়া ফ্যাসিবাদ। এনবিআর এর বিরুদ্ধে আন্দোলন করা নেতাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে। সরকার এই বিষয়ে ক্ষুব্ধ, কেন এই আন্দোলন নিয়ন্ত্রণ করা গেল না? গাদায় গাজায় চলছে এথনিক ক্লিনজিং, জাতিগত নিধন, যা কোনোভাবেই চুপ করে থাকার মতো বিষয় নয়। যদিও এই বিশ্ব দুই বছর যাবৎ চুপ করে আছে, বিশ্বের বিচার হবে। ভারতীয় ও ওয়াকারের চিত্রে জাতীয় নিরাপত্তা পরিকল্পনা, এটা কি আপনি নির্ভরযোগ্য মনে করেন? ওয়াকারকে আমি কোনো রকমভাবে আমাদের সেনাপ্রধান মনে করি না, এই দেশের প্রতিরক্ষার জন্য নিরাপদ মনে করি না। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই যে আজকের দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, রাতের ভোটের দুইশো আট কুশীলব লাপাত্তা, পলাতক। প্রিয় বন্ধুরা, যারা দেশে আছেন অত্যন্ত ব্যস্ত, প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে দুই ঘন্টা খরচ করে দৈনিক আমার দেশ পত্রিকা পড়াটা খুবই কঠিন, তাদের জন্য আজকের দৈনিক আমার দেশ পত্রিকা আমি হাজির হয়েছি আপনাদের জন্য। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ করি। শেখ হাসিনার বান্ধবী আপনার নজিরবিহীনভাবে বিদেশ যাত্রার জন্য অনুমতি পেয়েছে খুব দ্রুততার সাথে। সে শুধু বলেছে আমি বিদেশ যাব, তাকে অনুমতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই হোতাকে শুয়োরের বাচ্চা তৌহিদ, পররাষ্ট্র উপদেষ্টা শুয়োরের বাচ্চা শুয়োর তৌহিদ, এ বাস্টার্ড করে কি? তাকে জুতা পেটা করা উচিত। যাই হোক, এই আশ্চর্য রকম বিষয় হলো, এত কথা বলতে হবে কেন তোমাদেরকে? তোমরা কি বুঝো না কারা ফ্যাসিস্ট? আওয়ামী লীগ মানে ফ্যাসিস্ট। আওয়ামী লীগের মধ্যে কোনো ভালো লোক থাকতে পারে না ভাই। কারণ কি, তাদের মধ্যে এত লোক হত্যা করার পর, চল্লিশ হাজার লোককে আহত করার পর ন্যূনতম সামান্যতম কোনো রকম অনুশোচনা নেই। একটি লোকের মধ্যে অনুশোচনা পাওয়া যায়নি। যারা অতীতে আওয়ামী লীগ করতো তারাও, আপনি ফজলুর দিকে তাকান, যারা অতীতে আওয়ামী লীগ করেনি কিন্তু শরীরে আওয়ামী লীগের অবৈধ রক্ত আছে, আপনি রুমিন ফারহানার দিকে তাকান, আওয়ামী লীগের অবস্থান থেকে তারা সরে আসে না, তারা অনুসূচিত হয় না, তারা অপরাধ নিয়েই গৌরব করে। এটি হলো বিস্ময়কর। এই তহিদুল ইসলামের বাচ্চারা অসভ্য নারীর স্বামী, অবৈধ সন্তানের বাপ আর অবৈধ যৌথ বীর্যের জন্ম নেওয়া তহিদুল ইসলামদের কারণেই দেশে বারবার ফ্যাসিবাদ ফিরে আসে। এই জিনিসটি আমার কাছে চিরকাল বিস্ময়কর মনে হয়। হাসিনার বান্ধবীকে বিদেশ যাওয়ার জন্য দিয়ে এই জিনিস, আবার ছয়শো পঁচিশ জন আসামিকে জামিন দেওয়া হয়েছে। এটা কি ওয়াকারের নির্দেশে? ছয়শো পঁচিশ জন আসামিকে জামিন দেওয়া হয়েছে ওয়াকারের হস্তক্ষেপ আদালতে। তার মানে আদালত কি স্বাধীন নয়? আমরা আমার দেশ পত্রিকার কিছু শিরোনাম পড়ি। প্রধান শিরোনাম তো আপনাদেরকে দেখালাম, এই যে দেখুন, এর পরের শিরোনাম, নৌকার শতভাগ বনাম ধানের শীষের শূন্য ভোট। দুইশো তেরোটি, বাংলাদেশে দুইশো তেরোটি আসন ছিল এরকম যে একশো পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে চব্বিশ সালের নাইট ইলেকশনের কথা বলতেছি, হ্যাঁ রাতের ইলেকশনের, সরি আঠারো সালের তিরিশে ডিসেম্বর যে ইলেকশন হয়েছে সেই ইলেকশনের কথা বলছি। দুইশো তেরোটি কেন্দ্র যেখানে হান্ড্রেড পার্সেন্ট ভোট কাট হয়েছে, কিন্তু বিএনপির ভোট শূন্য। এটা কি আশ্চর্য হওয়ার মতো বিষয় মনে হয়? বিএনপি একটি ভোটও পায়নি। ভোট কিন্তু ভোটের রাজনীতিতে আওয়ামী লীগের চাইতে বিএনপি এগিয়ে ছিল, যদিও এখন নেই। পাকনামি ধরা যাবে, ভোটটা শুধু সুষ্ঠুভাবে হোক, বিএনপি টের পাবে। আমি আমার জীবনের একটা ভোটে আমি দিতে পারছি, সেই ভোটটা আমি বিএনপিকে দিয়েছি। কিন্তু আমার এখন মন এখন সিদ্ধান্তে নেই আমি কাউকে ভোট দিব। আমার মন আগের অবস্থানে নেই। তারেক জিয়ার অবস্থান পরিষ্কার না, মির্জা ফখরুল খালেদা জিয়াকে সম্মান করে না, আবার খালেদা জিয়াকে অসম্মান করে এমন মির্জা ফখরুলকে মহাসচিব বানিয়ে রাখছে এখনো তারেক জিয়া। চোদ্দ বছর যাবৎ জ্ঞান হয়েছে যাবৎ শুনতেছি মির্জা ফখরুল মহাসচিব আছে, চলছে চলছে। এটা কি ইজারা দেওয়া পজিশন? আচ্ছা, রাতের ভোটের দুইশো আট কুশীলব লাপাত্তা, দুইশো আট জন কর্মকর্তা পলাতক, চার জেলার দুইশো তেরো কেন্দ্রে নজিরবিহীন, অর্থাৎ শতভাগ ভোট কাস্ট হয়েছে। এখানে বিদেশ, এই এই দুইশো তেরো কেন্দ্রের কেউ কি বিদেশ থাকে না? তাহলে তারা ভোট দিল কিভাবে? ভোট শুরুর আগেই ব্যালট ভর্তি বাক্সের ভিডিও প্রকাশ করে বিবিসি। হোতাদের মধ্যে তথ্য দিতে পারছে না জেলা প্রশাসক ও নির্বাচন কমিশন। হাসিনার নির্দেশে সব তথ্য ধ্বংস করেন তৎকালীন রিটার্নিং কর্মকর্তা। তথ্য চেয়ে বারবার তাগিদ দিয়ে উত্তর পাচ্ছে না ইসি দুদক। মানবাধিকার কমিশন অকার্যকর, চেয়ারম্যান নেই আট মাস। এমন পর্দাই করছে, এখন সব পর্দা ছুটে গেছে। এটা হলো এই যে গুম করার জন্য পর্দানশীল নারীদেরকে নিয়ে যেত থানায়, তাদের ওড়না টেনে নিয়ে যাওয়া হতো, তারপর তাদেরকে ঝুলে রাখা হতো এবং তাদের ওড়না ছাড়া শরীর অন্যান্য পুরুষ বন্দীদেরকে দেখানো হতো। ইসরায়েলের কারাগারে এমন হয়, ভারতের কারাগারে এমন হয়, আবু গারিব কারাগারে এমন হয়। কি করছে sheikh hasina এদেশের র্যাব, এদেশের সেনাবাহিনী, এদেশের পুলিশ মানুষের সাথে? আর এদেশের মানুষের কষ্টের টাকা দিয়ে তাদের বেতন হতো, ভাবতে পারছেন? বুঝতে পারছেন ব্যাপারটা? কি ভয়ঙ্কর ব্যাপার না? সড়ক রেলপথ অবরোধ, শাহবাগে কর্মসূচি, যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে দেন দরবারে পিছিয়ে বাংলাদেশ। এটাও তৌহিদের দোষ। বাণিজ্য উপদেষ্টাকে সালেহ উদ্দিন আহমেদ, দুই অলস বয়স্ককে ঝেঁটিয়ে বিদায় করা উচিত। বিএনপিতে নানা সমীকরণ, প্রচারে নির্ভর জামায়াত। হ্যাঁ, এটা হলো রাজবাড়ী। গণতান্ত্রিক ধারা ফেরাতেই সোহরাওয়ার্দীতে সমাবেশ, জামায়াতের কথা। বাংলাদেশ অবশ্যই মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলা একাডেমিতে মির্জা ফখরুল, ভারতের কাছে নতজানু হয়ে থাকার আগামী দিনের শয়তান মির্জা ফখরুল। এই কুত্তার বাচ্চাকে আল্লাহর বিচার করুক। আমি দেখতে চাই যে সে জীবিত অবস্থায় তার মানে করুণ পরিণতি। তার কারণে কিন্তু ফ্যাসিবাদ ঝেঁকে বসেছে এই দেশে। হ্যাঁ, তার কারণেই তারেক এবং খালেদা জিয়ার এই করুণ পরিণতি হয়েছে গত সতেরো বছর। সাবেক বারো আমলা ও বিচারকের পুরস্কারের ফ্ল্যাটের বরাদ্দ বাতিল। ওই যে মিথ্যা করলে হাসিনার জন্য, হাসিনার পক্ষে মিথ্যা রায় দিলে তাদেরকে পুরস্কার হিসেবে ফ্ল্যাট দেওয়া হতো, এরকম বারো আমলার ফ্ল্যাট বরাদ্দ বাতিল করেছে। এই ছিল দৈনিক আমার দেশ পত্রিকার প্রথম এবং শেষ পাতার সংবাদ ও তাদের শিরোনাম। সবাই অনেক ভালো থাকবেন, প্রচুর ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। এনসিপির আহত এবং বাংলাদেশ জুলাই আন্দোলনে আহতদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। যারা শহীদ হয়েছে তাদের জন্য যারা নামাজ পড়েন দুহাত তুলে দোয়া করবেন, যারা দান খয়রাত করেন দান খয়রাত করার সময় দোয়া করবেন, যারা মানুষের উপকার করেন উপকারের সময় দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।